প্রাচ্যের রানী চট্টগ্রাম। চট্টগ্রাম বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা ও প্রধান সমুদ্র বন্দর। ভৌগোলিক বৈশিষ্ট্য এ জেলাকে দেশের এক অনবদ্য স্থানে পরিণত করেছে। পাহাড়, সমুদ্র, উপত্যকা, অরণ্য প্রভৃতি নৈসর্গিক বৈশিষ্ট্য নিয়ে এই জেলা পরিণত হয়েছে প্রকৃতির অপরূপ লীলা নিকেতনে। স্মরণাতীত কাল থেকে এর অসম ভৌগোলিক অবস্থান ও পরিবেশ বহির্বিশ্বের মানুষকে এখানে বসতি স্থাপনে আকৃষ্ট করেছে। তিব্বতী সূত্র মতে, চট্টগ্রামের প্রাচীন নাম জালনধারা, তপ্ত জল সমন্বিত অঞ্চল, যা এখনও সীতাকুণ্ড ও বাড়বকুণ্ডে পর্বতগাত্র থেকে নিঃসৃত হয়। 953 খ্রিস্টাব্দে আরাকান রাজ চূড়সিংহ চন্দ্র চট্টগ্রাম জয় করে একটি জয়স্তম্ভ নির্মাণ করেন এবং তাতে যুদ্ধ করা অনুচিত এই বাণী লিপিবদ্ধ করে দেন। প্রাচীনকাল থেকে সামুদ্রিক বন্দরের কারণে চট্টগ্রামের ইতিহাস থেমে থাকেনি। এই বন্দরেই নানা জাতি গোষ্ঠীর আগমনের ফলে তাদের সংমিশ্রণের সংকর সমাজের উদ্ভব হয়েছিল। এমনই সংকর সমাজের সাংস্কৃতিক জীবনও ছিল নানা বৈচিত্র্যে ভরপুর। অস্ট্রো এশীয় এবং ভোট চীন গোত্র ছিল এই অঞ্চলের আদি অধিবাসী। খ্রিস্টোত্তর যুগে বিহার অঞ্চলের আর্য সংস্কৃতিপুষ্ট লোকেরা এই এলাকায় উপনিবিষ্ট হয় এবং সেই সূত্রে ব্রাহ্মণ্য ধর্ম, আর্য ভাষা ও সংস্কৃতি এখানে প্রচারিত ও প্রসারিত হয়। চট্টগ্রামের ইতিহাস অনেক বিস্তৃত এবং ব্যাপক। সমুদ্র বন্দরের কারণে গৌড়ের সুলতান, ত্রিপুরার হিন্দু রাজা, আরাকানের বৌদ্ধ নৃপতি, খ্রিস্টান পর্তুগিজ রাজসহ বিভিন্ন জাতিগোষ্ঠী রাজা মহারাজা এদেশে এসেছেন এবং শাসন করেছেন। পাশাপাশি পীর আউলিয়ারাও এসেছেন ধর্ম প্রচারক হিসাবে, যার কারণে চট্টগ্রাম বারো আউলিয়ার পুণ্যভূমি হিসাবেও পরিচিত। এসেছেন মুঘল এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ব্রিটিশ বিরোধী আন্দোলনেও অগ্রগামী ছিল চট্টগ্রাম। উপমহাদেশে ব্রিটিশ শাসক বিরোধী প্রথম গেরিলা যুদ্ধের সূচনা করেন মাস্টারদা সূর্য সেন এই চট্টগ্রাম থেকে। এছাড়া চট্টগ্রামে জন্মগ্রহণ করেছেন অনেক কৃতিপুরুষ, যাদের মধ্যে রয়েছেন আব্দুল করিম সাহিত্য বিশারদ, আশকর আলী পণ্ডিত, খায়রুজ্জামান, শেখ এ চাটগাম কাজেম আলী মাস্টার, মৌলানা মনিরুজ্জামান ইসলামাবাদী, নবীন সেন, যাত্রামোহন সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার, আবুল ফজল, রমেশ শীল প্রমুখ। রিমা আক্তার, Crs TV, Chattogram.